এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একটা নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের কাছে। পীর আল্লামা Ibrahim Siddiqui চাচা যান কি বলছি সে আপনাদের কাছে সরাসরি দেখাবো। উনি বলছে মুখ্যমন্ত্রী মমতা পাক্কা আরএসের দালাল, যত বাংলায় যত ছিনতাই করছে, যত যা করছে বিজেপিকে নিয়ে এরা বাংলায় লুটপাট করছে। আসেন সে চিত্র আপনাদের কাছে সরাসরি দেখাবো। দেখুন পীর আল্লামা তার তার বাড়ির ভেতর থেকে মুরিদগণের সামনে সরাসরি তৃণমূল মুখ্যমন্ত্রী মমতাকে চরম ধোলাই করলেন। দেখুন, মূল্যবান মতামত আপনারা জানাবেন। দেখুন কি বলছে Ibrahim Siddiqui চাচা যান।
মোহন ভগবত বললে মমতা, মমতা হচ্ছে মহাদেবী দুর্গা, দুর্গা রূপে পশ্চিমবাংলায় আমাকে নিয়ে দিত। তো আর এস এস যদি মমতা হয়, তার দলবল ভক্তরা কি হবে বলো তোমরা? তারা তো আর এস এস, তাহলে তৃণমূলটাই তো, তৃণমূলটা তো বিজেপি। হ্যাঁ, বলে তৃণমূল বলে মুসলমানকে ঠকিয়ে মাথায় হাত দিয়ে হ্যাঁ টাকা নাও ওখানে। মূল হচ্ছে কি, টাকা ছেড়ে দিচ্ছি, লুটেরাটা খাও।